আমি এখন আমাদের ফ্যামিলি রুমে চলে এসেছি, আর এবছর ক্রিসমাস ট্রি আমি এই রুমে ডেকোরেট করেছি। আমরা এই ফ্যামিলি রুমকে আবার এন্টারটেনমেন্ট রুমও বলে থাকি, কারণ এখানেই আমাদের বড় টিভিটা রয়েছে। ধরুন যখন কোনো মুভি নাইট হয় কিংবা কোনো ভালো সিরিজ এলো টিভিতে, সেই সময় আমরা নিচে এসে এখানেই সেটা দেখি। আর আপনারা মেনলি আমাদের ওপরের ফ্লোর মানে মেন ফ্লোরটাই দেখেছেন ব্লগে, কারণ আমার বেশিরভাগ সময়টাই ওপরে থাকা হয়, কাজকর্মও ওপরে, কারণ আমাদের ওপরের ফ্লোরেই কিন্তু ডাইনিং, কিচেন, লিভিং, আমাদের বেডরুম সব ওপরে। আর নিচে আমাদের এই ফ্যামিলি রুম, নীলাদ্রির অফিস, আর ওদিকে একটা এক্সট্রা বাথরুম, আর আমাদের ওয়াশার ড্রায়ারটা রয়েছে। তাই নিচে আমার খুব কম আসা হয়। তো আজকে আমি আমাদের ফ্যামিলি রুমটাই আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমি ট্রেডিশনাল কালার দিয়েই ক্রিসমাস ডেকোর করতে ভালোবাসি, মানে লাল, সবুজ বা সাদা। তো আমার ক্রিসমাস ট্রিতেও আপনারা লালের ছোঁয়াই বেশি দেখতে পাবেন। যে ফুলগুলো বা যে অর্নামেন্টসগুলো আমি ইউজ করেছি সেগুলো খেয়াল করুন যে ট্র্যাডিশনাল রেড কালারেরই রয়েছে। আমি যখন আমার ক্রিসমাস ট্রি সাজাই তখন একটা থিমকে মাথায় রেখে সাজাই। ধরুন আপনারা চাইলে পরে রিবান দিয়ে পুরো ট্রিটাকে সাজাতে পারেন, কিংবা এই ধরনের ফুল দিয়ে সাজাতে পারেন। আপনারা শুধু অর্নামেন্টস যেগুলো হয় সেগুলো দিয়েও সাজাতে পারেন। তবে আমি সাজেস্ট করব যে একটু যদি মিক্স অ্যান্ড ম্যাচ করে সাজান তাহলে ট্রি অনেক বেশি সুন্দর দেখায়। গত বছর যখন আমি ট্রিটা সাজিয়েছিলাম সেই সময় রিবন ইউজ করেছিলাম। রিবন দিয়েও কিন্তু ট্রি খুব সুন্দরভাবে সাজানো যায়, বিভিন্ন ডিজাইন করে রিবনটাকে ডিসপ্লে করা যায়। আমি এবারে যেমন রিবন ইউজ করিনি, কারণ গত বছর ইউজ করেছিলাম, তারও আগের বছর ইউজ করেছি, তাই এবছর আমি রিবনটা স্কিপ করেছি। তাহলে একটু চেঞ্জ হলো, নাহলে প্রত্যেক বছর একই রকম ভালো লাগে না। আর রিবন আপনারা এক এক বছর এক এক রকম চুজ করতে পারেন। কোনো সময় হয়তো শুধু সিলভার কালারের রিবন দিয়ে সাজালেন, কোনো সময় শুধু রেড কালারের কিংবা গ্রিন কালারের অর গোল্ডেন কালারের রিবনও ইউজ করতে পারেন, কিংবা শুধু ট্র্যাডিশনাল রেড অ্যান্ড হোয়াইট কালারের রিবনও ইউজ করা যায়। এই যে উডেন অর্নামেন্টসগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমি নিজে বাড়িতে বানিয়েছি। আমার কাছে ক্রিকাট আছে, মানে স্টেনসিলস তৈরি করার একটা মেশিন রয়েছে, সেটা দিয়েই আমি এই অর্নামেন্টগুলো বানিয়েছিলাম। ভীষণই কিউট দেখতে, তাই না? আমি চক পেন্ট করে তার উপরে আমি এই লেটারগুলো লিখেছিলাম। আমি আমাদের ফায়ার প্লেসের জায়গাটাও একটু সাজিয়েছি, সেটা এবার দেখিয়ে দিই চলুন। ঠিক ফায়ার প্লেসের উপরে দেখুন একটা উডেন শেলফ রয়েছে, সেটাকে ম্যান্টালও বলা হয়। তো এই শেলফের উপরে আমি কিছু ডেকোরেশন করেছি, যেমন দুটো ক্যান্ডেল হোল্ডার রেখেছি, আর ঠিক মাঝখানে একটা জয় সাইন রেখে দিয়েছি। আর জয় সাইনের সাথে দেখুন দু তিনটে হুক রয়েছে, সেই হুকের মধ্যে আমি বেশ কিছু স্টকিং হ্যাং করে দিয়েছি, মানে তিনটে স্টকিং, আমাদের তিনজনের তিনটে। স্টকিংও কিন্তু বিভিন্ন রকমের হয়, বিভিন্ন টেক্সচারের পাওয়া যায়। আমি উলেন মেটেরিয়াল স্টকিংগুলোই বেশি পছন্দ করি। আর আরেক পাশে এই স্যান্টার মূর্তিটা রয়েছে, এখানে দেখুন একটা ঘড়িও আছে। ফায়ার প্লেসের সামনে যে শেলফটা রয়েছে সেইখানে আবার আমি কিছু ডেকোরেশন করেছি, যেমন একটা উডেন ক্রেট রেখেছি, তার উপরে একটা স্যান্টা, তার সাথে একটা ল্যান্টার্ন, আর ওই উডেন ক্রেটের মধ্যে বেশ কিছু অর্নামেন্ট আর গ্রিনারি দিয়ে জায়গাটাকে আমি সাজিয়েছি। আর শীতের সময় তো আমরা এই ফায়ার প্লেসটা জ্বালিয়েই রাখি, তাহলে ঘরটাও গরম লাগে আর দেখতেও ভালো লাগে। আর ডান পাশে আমি একটা বাস্কেট রেখেছি, সেই বাস্কেটের মধ্যে একটা পিলো, তার সাথে একটা থ্রো, আরও কিছু গ্রিনারি রেখে আমি জায়গাটাকে সাজিয়েছি। সোফার সামনে একটা ওটোম্যান আছে, সেখানেও আমি কিছু ডেকোরেশন করেছি, যেমন একটা ট্রে রেখেছি, সেই ট্রের মধ্যে কিছু নিকন্যাক দিয়ে ট্রেটাকে সাজিয়েছি। যেমন ধরুন একটা ফুলের দানি রেখেছি, ফুলের দানির মধ্যে বেশ কিছু গ্রিনারি, কিছু রেড বেরি রেখেছি। আর তার সামনে যেমন একটা ক্যান্ডেল রেখেছি, ক্রিসমাসের সময় ক্যান্ডেল দিয়ে সাজালে দেখতে ভালোই লাগে। আর ক্যান্ডেলের সাথে সাথে আমি তার পাশে একটা পাখি রেখেছি, ফ্যাব্রিক পাখি, এবং তার পাশে আরও একটা কোন ট্রি রেখেছি বাফেলো চেক প্রিন্টের। এবং আমার কাছে একটা চকবোর্ড ছিল, সেই চকবোর্ডের ওপরে আমি মেরি ক্রিসমাস লিখে জায়গাটাকে সাজিয়েছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে আমরা এই ঘরে খুব বেশি ব্রাইট লাইট রাখিনি, কারণ এই ঘরটা আমরা একটু কোজি অ্যাম্বিয়েন্সে রাখতে চেয়েছি, কারণ এখানে তো মেনলি আমরা টিভি দেখি বা গান শুনি, সেই জন্য খুব বেশি হার্শ লাইট আমরা এখানে চাই না। আর এই ক্রিসমাসের সময় এইরকম হলদে আলো কিন্তু খুব ভালো লাগে। আমি তো মাঝে মাঝেই এসে এখন এই রুমটাকে এনজয় করছি। ছোটোবেলায় বিভিন্ন ক্রিসমাস মুভিতে হোয়াইট ক্রিসমাস কথাটা খুব শুনতাম, তখন আসলে এর আসল মর্মটা বুঝিনি, এখন বুঝতে পারছি। এই যে ক্রিসমাসের সময় বাইরে বরফ পড়ে সাদা হয়ে আছে, এটাকেই বলে হোয়াইট ক্রিসমাস। কি অপূর্ব দেখাচ্ছে তাই না বাইরেটা। আজকের এই ব্লগটা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো থাকবেন সবাই, আবার আসবো ফিরে। বাই।